নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। সোমবার দিন প্রকাশ্য এলো ইস্টবেঙ্গলের সিনিয়র টিম। রীতিমতো ক্যাট ওয়ার্কের ধাঁচে খেলোয়াড়দের সামনে নিয়ে এলো ইমামি ইস্টবেঙ্গল। আনন্দপুরে ইমামি আর্ট গ্যালারিতে যখন ইস্টবেঙ্গলের প্রেস কনফারেন্স চলছে, তার কিছুক্ষণ আগেই মোহনবাগান ক্লাব ঘোষণা করে দিল তাদের ষষ্ঠ বিদেশির নাম। প্রত্যাশিত মতোই এই ষষ্ঠ বিদেশি খেলোয়াড় হলেন জেমি ম্যাকলারেন। একটা সময় তিনি স্কটল্যান্ডে খেলেছেন ইউথ টিমের হয়ে, তিনি ব্ল্যাকবার্ন রোভার্সের হয়ে খেলেছেন, পরবর্তীকালে তিনি অস্ট্রেলিয়ার জাতীয় দলের হয়ে খেলেছেন নাগরিকত্ব নিয়ে। আইএসএলের এটা এগারোতম বছর। দেখা যাচ্ছে এই প্রথম কোনো দলে তিনজন বিশ্বকাপার খেলছেন। মোহনবাগান দলে ইতিমধ্যেই আমরা দেখেছি গত মরশুমে দিমিত্রি পেট্রাটোস এবং জেসন কামিংসকে খেলতে। জেসন কামিংস দু হাজার বাইশ সালে কাতার বিশ্বকাপে অস্ট্রেলিয়ান দলে ছিলেন, আর যিনি প্রতিনিধিত্ব করেছিলেন অস্ট্রেলিয়া দলের দু হাজার আঠারো রাশিয়া বিশ্বকাপে। এই যে নতুন খেলোয়াড়টি মোহনবাগানে এলো ম্যাকলারন, তিনিও কিন্তু ওই দিমির সঙ্গে দু হাজার আঠারো সালের বিশ্বকাপের দলে ছিলেন। খুব নাটকীয়ভাবে তিনি বিশ্বকাপের দলে ঢুকেছিলেন, কারণ তিনি বত্রিশ জনের দলে যেটা যে দল দিয়ে প্র্যাকটিস শুরু করেছিল তুরস্কতে, সেবার অস্ট্রেলিয়া দল, সেই দলে ডাক পান। কিন্তু যখন বত্রিশ থেকে খেলোয়াড়ের সংখ্যা ছাব্বিশে নাম নামিয়ে নেওয়া হয়, তখন কিন্তু ম্যাকলারেন বাদ পড়েন। কিন্তু এরপরে আমরা দেখি টম জুরিক বলে এক স্ট্রাইকার অস্ট্রেলিয়া দলে, তিনি চোট পান, তিনি ছিটকে যান। তার জায়গায় তেইশ জনের দলে কিন্তু ঢুকে পড়েছিলেন শেষ মুহূর্তে কিছুটা ভাগ্যের সহায়তা নিয়ে ড্যানি ম্যাকলারেন। তবে জেমি ম্যাকলারেন দেশের জার্সিতে কতটা খেলেছেন তার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ, তিনি অস্ট্রেলিয়ান বা এ লিগের সর্বকালের সেরা খেলোয়াড়। তিনি পাঁচবার গোল্ডেন বুট পেয়েছেন, দলকে চ্যাম্পিয়ন করেছেন। মোহনবাগানের যে অস্ট্রেলিয়ান ত্রিফলা দিকে নজর থাকবেই। ইস্টবেঙ্গলের সঙ্গে তাদের যে কোনো ম্যাচ জমে যাবে। ইস্টবেঙ্গল রক্ষণের রাজাজি সমর্থকদের চোখে সেই হিজাজির সঙ্গে কিন্তু কঠিন চ্যালেঞ্জ ত্রিফলাকে সামলাতে হবে। তবুও মোহনবাগানে আপাতত নজন জাতীয় দলের খেলোয়াড় রয়েছেন। ডুরান্ড কাপে মোহনবাগান কোনোভাবেই আনোয়ারকে পাচ্ছে না। আনোয়ারের ব্যাপারটি প্লেয়ার স্ট্যাটাস কমিটির বিবেচনাধীন। প্লেয়ার স্ট্যাটাস কমিটি আঠাশে জুলাইয়ের মধ্যে আনোয়ারের ব্যাপারে জানাতে বলেছে, মোহনবাগানকে ডিপোজিশন জমা দিতে বলেছে, তারপর তারা সিদ্ধান্ত নেবে। আশা করা যায় পনেরোই আগস্টের আগে আনোয়ার নিয়ে কোনো সিদ্ধান্ত প্রকাশ্যে আসবে না। আনোয়ারকে ছাড়াই মোহনবাগান কিন্তু ডুরান্ডের প্রস্তুতি শুরু করছে আগামী উনত্রিশে জুলাই। সব কিছু ডিপেন্ড করছে মোহনবাগানের দুই নবাগত ডিফেন্ডার রড্রিগেস এবং টমের ওপর। টম আলফ্রেড এবং রড্রিগেস কতটা মানিয়ে নিতে পারেন সেদিকে, সেটা কিন্তু আঠারোই আগস্টের ম্যাচে অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়। পাশাপাশি মোহনবাগানের জুনিয়র দলের হয়ে আশিস রায় প্র্যাকটিস করছেন। আশিস রায়কে প্র্যাকটিস করানোটা কিন্তু খুবই ইঙ্গিতপূর্ণ ব্যাপার এবং আশিক কুরিয়ানকেও তা মোহনবাগান তাদের কলকাতা লিগের দলের সঙ্গে প্র্যাকটিস করাচ্ছে। এবং নতুন মরশুমে মলিনার সহকারী কোচ হতে চলেছেন বাস্তব রায়। তাকে এদিন মোহনবাগানের সকালে মোহনবাগানের প্র্যাকটিসে দেখা গিয়েছিল। আগামীকাল পুলিশ এফসির বিরুদ্ধে মোহনবাগানের খেলা, তার আগে তিনি গোয়ান কোচ কার্ডোসোকে কিছু টিপস দিয়ে গেছেন। মোহনবাগান কলকাতা লিগে মোটেই ছন্দ নেই। পাশাপাশি আর একটা কথা ময়দানের আকাশে বাতাসে ভেসে বেড়াচ্ছে, যদি আনোয়ারকে মোহনবাগান না পায় কিংবা আইনিভাবে পেলেও যদি অনিচ্ছুক ঘোড়াকে তারা ছেড়ে দেয়, তবে মোহনবাগানে কি প্রীতম কোটালকে ফিরিয়ে নেওয়া হবে? প্রীতম কোটাল কেরল ব্লাস্টার্সের সাথে এবছরও চুক্তিবদ্ধ। মোহনবাগান সুপার জায়ান্টের টিম ম্যানেজমেন্টের একটা বিশেষত্ব হলো, যারা স্ব ইচ্ছায় দল ছেড়ে চলে যায় তাদের কিন্তু পরবর্তী মরশুমে ফিরিয়ে নেওয়া হয় না। এখন অবস্থার পরিপ্রেক্ষিতে শেষ পর্যন্ত প্রীতম কোটাল মোহনবাগানে আসবেন কিনা তার জন্য আমাদের আরও একটা মাস অপেক্ষা করতে হবে, কিন্তু সেই চান্স কিন্তু কমই বলা চলে, কারণ তিনি আটকে যাচ্ছেন মোহনবাগান সুপার জায়ান্টের ঘোষিত নীতিতে। তবে প্রীতম কোটালকে নিতে গেলে তাদের ঘোষিত নীতি থেকে বিনয় চোপড়াদের সরে আসতে হবে। এটাই ছিল মোহনবাগান শিবিরের একদম পরিপূর্ণ আপডেট।